Guys, welcome to my channel Arpita's Vlog. তো এটা হচ্ছে ভাইফোঁটার Blog। তো আমি আর ভাই যাচ্ছি দোকানে, দোকানে বলতে বাজারে ভাইফোঁটার জিনিসপত্র কিনতে। তো ওখানে চলে এসেছি প্রথমে ভাইয়ের গিফটটা নিতে। তো প্রথমে এই গেঞ্জিটা নিয়েছিল, এটা ওর পছন্দ হয়েছিল, ওর পছন্দ মতোই নিয়েছিলাম, কিন্তু বড় হয়ে গেছিলো। আমি দোকানে বসে ওকে বলেছিলাম যে বড় হয়ে যাচ্ছে নিস না, কিন্তু ওটা নেবে তার জন্য ওটাই নিয়েছিলাম। তারপরে মিয়া মোড়ে চলে এসেছিলাম, একটা কেক নিয়েছি। তারপরে মিষ্টি অন্য দোকান থেকে নিয়েছি, দই কোনো দোকানে পাচ্ছিলাম না, লাস্টে ওই দোকান থেকে এসে নিলাম। আর এখান থেকে আর কি যে মালা সুতো হয় সেটা নিয়ে, আর এখানে আর কি টুকটাক জিনিস কিনতে আসলাম আর কি, চিপস ফুটি এইসব আর কি, ওকে সাজিয়ে দেবো তাই। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের প্যান্ডেল। তো বাড়ি চলে এসেছি, এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়ে আমি বসে পড়েছি ভাইফোঁটা দিতে। আমাদের মধ্যে যে আর কি নিয়ম কানুন সেই সবই আর কি গুছিয়ে নিয়েছি। এই যে কাঁটা দিয়ে প্রথমে ভাইকে ছোঁয়াচ্ছি, তারপরে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলাম, তারপরে চন্দন বাটা দই বাটা আর কি ওর কপালে ছোঁয়াতে হয় সেটাই আর কি ছোঁয়ালাম, মিষ্টি খাওয়ালাম। যা যা নিয়মকানুন থাকে, অনেকের মধ্যে অনেক নিয়মকানুন থাকে, আমার আমরা আর কি যেইটুকু জানি, আমার মা যেইটুকু যেইটুকু বলে দিয়েছে আমি সেইটুকু সেইটুকু ভাবে সেই সেইভাবে আর কি দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আর কি ভাইকে আর কি কাঠের মালাটা পরিয়ে দিচ্ছি। আর আজকে ভাইরা চলে গেছে বাড়ি, তো থাকতে বলেছিলাম, তো ওরা থাকেনি। তো এই যে আমি রাত্রেবেলা গুছিয়ে রেডি রেডি হয়ে বেরিয়েছি আমি আর বর, আজকে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আজকে অনেকগুলো প্যান্ডেল দেখবো, তো ভিডিওটা অনেক বড় হবে, তো তোমরা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে সেজে গুজে, সিম্পলি সেজেছি আমি, অত হেভি সাজি না, সিম্পলি সাজি। তো তোমাদের কেমন লাগছে জানি অবশ্যই কমেন্ট করে। তো আজকে প্রথমে যাব হচ্ছে সবুজ সঙ্গে প্যান্ডেলে, যেটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। তো এই যে এই প্যান্ডেলটায় যাব আজকে, প্যান্ডেলটার ভিতরে ঢুকবো। প্যান্ডেলটা খুব ভালো লাগছিলো, খুবই সুন্দর হয়েছে। ঝুড়ি দিয়ে আরও অনেক কিছু দিয়ে আর কি প্যান্ডেলটা তৈরি করেছিল। প্রতিমাটাও খুব সুন্দর ছিল, দশটা পা ছিল মার, দশটা মাথা ছিল, সেরকমভাবেই করেছে। ঠাকুরটাও খুবই ভালো হয়েছে, এই যে ঠাকুরটা। তো ওখান থেকে বেরিয়ে এবার চলে এসেছি আমি যে স্কুল থেকে আর কি বারোটা বছর পড়াশোনা করেছি, হেলেঞ্চা উচ্চ বালিকা বিদ্যালয়, হেলেঞ্চাতেই আমাদের স্কুলটা। এটাই হলো আমার স্কুল। আগে ভালো ছিল, এখন আরও দিন দিন মানে যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে আর কি। স্কুলটা খুবই সুন্দর সাজিয়েছে। তো এখানে আর কি কী প্যান্ডেলটার নাম আমার ঠিক এখন মনে পড়ছে না। এটা কলকাতাতেও হয়েছিল, কিন্তু আমাদের এখানটা হয়েছে, কিন্তু খুব একটা বড় না, ছোটোখাটোর মধ্যে সুন্দর ছিল, খারাপ না। তো এই যে প্যান্ডেলের ভিতরে আমি যাচ্ছি আর বর পিছন।
গাছ আমাদের রসদ যোগায়, গাছই জীবের প্রাণতন্ত্র। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, এই হোক আমাদের মন্ত্র।
প্যান্ডেলটার নাম না আমার এখন মনে পড়ছে না। এটা হচ্ছে বাচ্চাদের দেখার জন্য ভালো। প্যান্ডেলটার ভেতরে খুবই সুন্দর আর কি কার্টুন টাটুন দিয়ে সাজিয়েছিল, বাচ্চারা দেখে আর কি মজা পাবে প্যান্ডেলটা দেখে।
ফটো হবে না, যদি ফটো করতে হয়, যদি ফটো করতে হয় সেই সময় ইয়ে হবে না।
তো ওটা হলো আর কি এখানেরই প্রতিমা আর কি। আর তারপরে চলে এসেছিলাম তিন নম্বরে। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছিল, লাইটিংগুলো জাস্ট দেখো কত ভালো হয়েছে। কিন্তু প্যান্ডেলটা যে কী থিমের মধ্যে সেটা বলতে পারবো না, কিন্তু খুবই সুন্দর লাগছিল। প্যান্ডেলের ভিতরটাও তোমাদের দেখাবো।
सीम नहीं बदली, सीधी सीम नहीं बदली, ये जरूर वाइड गेंद है, ये चार रन मिलेंगे, लेकिन ये अलग गेंदबाज है, टॉप लेवल का गेंदबाज है।
আমরা ভাইফোঁটার দিন আর কি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম রাত্রে, তোমাদের যেমনটা বললাম কলকাতার মামা মামি ওরা চলে গেছিলো, অনেক করে থাকতে বলেছিলাম কিন্তু থাকলো না, থাকলে মজা হতো, কিন্তু থাকলো না, কী আর করবো। আর আমরা যেদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেদিন কিন্তু India র টেস্ট ম্যাচ ছিল, তো সেটাই আর কি সাইডে চলছিল, সেটার হয়তো সাউন্ড তোমরা হালকা শুনতে পারবে। তো সেটাই আর কি চলছিল তিন নম্বরে। এই যে মণ্ডপের ভিতরে ঢুকে গেছি, প্রতিমাটাও ভালো হয়েছিল। তো এটা হলো আর কি প্রতিমার ভিতরটা, দেখো যে কত সুন্দর লাগছে লাইটিং মাইটিং দিয়ে। তো এখানটা আর কি দেখা কমপ্লিট। তো এবার আমি বাইরের দিকে যাচ্ছি। বরই ভিডিও করেছে, ওর হাতেই ফোন ছিল, আমি আর সেরকম ভিডিও করিনি। এখানেও আর কি ছোটোখাটো একটা মেলা বসে তিন নম্বরে, তো মেলাটাও ঘুরে দেখছিলাম। কিছু কেনাকাটা করিনি, ভেবেছিলাম ব্যাগ কিনবো, কিন্তু দেখে একটাও পছন্দ হয়নি বলে আর কিনিনি। এই চুড়িমালাগুলোই জাস্ট আমার খালি খালি দেখা, আমি এই কেনাকানের খুব একটা পরিও না আর কেনাও হয় না। আর এটাও তিন নম্বরে, এই প্যান্ডেলটাও ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর লাগছে, লাইটিংগুলো দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তো এখানে ভোলে বাবাকে বসানো হয়েছে, যে ভোলে বাবা বসে রয়েছে। আর আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। প্যান্ডেলটা যে কিসের, এখানে আর কি কি কাঠ দিয়ে তৈরি করেছিল। প্রতিমাটাও খুব সুন্দর দেখতে হয়েছে, দেখো ঠাকুরটাও খুব ভালো, ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর লাগছে দেখতে মাকে। তো তারপরে চলে এসেছিলাম মোমোর দোকানে মোমো খেতে, কিন্তু মোমো আর খাইনি। পরে এই যে লস্যির দোকানে চলে এসেছিলাম, লস্যিটা খেলাম। লস্যিটা কী লস্যি, অনেক রকমের লস্যি ছিল, যার যেটা ভালো লেগেছে সেটা। এই লস্যিটা খুবই টেস্টি ছিল। আর এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, লাইটিংটা দেখো, এটা হচ্ছে তিন নম্বরের রাস্তায় লাইটিং। তো তারপরে আর কি বর সাইকেলের দোকানে ঢুকেছিল, একটা সাইকেল কিনবে বলে প্ল্যান। ওখান থেকে বেরিয়ে বর আর কি দুটো জামা প্যান্ট নিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।